আসছে বিয়ের দাবিতে আপনার সাথে তার সাথে কতদিনের সম্পর্ক ছিল দুই বছরের দুই বছরের হ্যাঁ আপনাদের সাথে কোন জায়গায় দেখা হইছে বা কোন কোন জায়গায় স্থানগুলো একটু বলেন কুয়াকাটা দেখা হইছে তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হইছে প্রয়োজনে কুয়াকাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন সিসিটিভি ফুটেজ আর হচ্ছে এরকম নানা আর ওর বাসায় আমার দেখা হইছে ওরে আমারে ও ঢাকার বাসায় নিছিল কতদিন ছিলেন সেখানে সেখানে একদিন ছিলাম ধরেন আমি দুইটাই গেছি পাঁচটা বের হয়েছি ওর সাথে একত্রে কতদিন ছিলেন ওর সাথে একত্রে অনেকবার আপনি ওর সাথে একত্রে থাকছেন কি জন্য মানে কোন লোভে আপনাকে

হ্যাঁ আমার বাইজি যেখানে রাখে থাকবো যদি রাখে তাহলে থাকবো আমি আমি বলছি যে সে বা আপু আপনার সর্বশেষ দাবি সর্বশেষ দাবি আমার আমার বিয়ে করতে হবে